একবার ভাই আমার একটা উপকার করে দাও না ভাই কি হয়েছে ভাই পাওনাদার ফোন দিতে দিতে আমার পাগল বানায় লাইতেছে ভাই ওর ফোনটা তুই একটু রিসিভ কর মানে আমার বউয়ের কণ্ঠে নকল করে কথা বইলা এক বছর টাইম বাড়াই নে ভাই এসব পোশাক আমি আমি নাই যা ভাই তোর দুইটা পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি ভাই এই যাত্রা তুই আমার একটু বাঁচা ভাই টাকা লাগলে দিব বল বল কত লাগবে ভাই বল টাকা দিয়ে এক বরে কেন যাইব না সামনে থেকে যা ফট চলো তো রিয়েলি তুমি মেয়েদের কণ্ঠেও কথা বলতে পারো

আজকের মধ্যে টাকা হ্যালো, সোহেল তো বাজারে গেছে। আমি চুমকি, তোমার ভাবি। ভাবি, আপনি চুমকি তাতে আমার কি? আমার টাকা লাগবো সোহেলের দেল ফোন। আরে টাকার হিসাব তো তুমি সোহেলের সাথে করবা। তার আগে একটা কথা কও কালকে রাতেই তোমার স্বপ্ন দেখলাম আর আজকে তুমি ফোন দিলে ঘটনা কি? ভাবি আপনি আমার স্বপ্ন দেখছেন এই দুষ্টু, আপনি কি করতেছো কেন? সোহেল তো বাড়িতে নাই। তার চেয়ে চলো আমরা দুইজন দুষ্টু দুষ্টু কথা বলি। না না সবকিছুর পরে হতো আপনি আমার ভাবি তাই না বিয়ে সাদের অনুষ্ঠানে দেখা হইলে তুমি যা যা করো ওইটা কি মানুষ সাথে করে তোমার চোখ যে কই কই থাকে সেটা মনে করছো আমি বুঝি না ওহো এগুলো তুমি ফলো করো না আরে কেন লক্ষ্য করব না তোমার মতো পুরুষ মানুষের চোখের ভাষা আমি ভালোই পড়তে পারি আসো না কেন গল্প করতাম কি বলো তুমি কইলে আমি কালকে আমো আরে না না কালকে না আগে তোমার বন্ধুরে বিদেশ পাঠানোর ব্যবস্থা করি তারপরে কি সোহেল বিদেশ চলে টাকা জোগাড় হইলেই যাইব বাকি আছে এখনো 2 লাখ টাকা 2 লাখ টাকা জোগাড় হয়ে গেলেই আগামী মাসে সে সৌদি আরব চলে যাইব এরপরে তুমি যখন খুশি তখন আমার বাড়িতে আসতে পারবে এটা কথা 2 লাখ টাকা জন্য যাইতে পারতেছ না 2 লাখ টাকা আমি দিতেছি ওর অ্যাকাউন্ট নম্বরটা দাও তো তুমি দিবা কিন্তু সোহেল যদি তোমার টাকাটা ফেরত দিতে না পারে আর দূর তোমার পাইলে 2 লাখ টাকা কোনো বিষয় না না দিলে না দেখ এই আচ্ছা রাখি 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 সোহেল আসছে রাখি আচ্ছা এই ফোন দিয়ে ভাবি ফোন দিয়ে কিন্তু এই এটা তুই কি করলি আমার বউরে তো একদম দুই নম্বর বানাই দিলি আরে ছাগলের ছাগল ওই তোর বউরে নিয়ে ভাবতে থাক আর এই সবের মধ্যে তুই টাকার ব্যবস্থা কর তুই তো তোর বউরে ভালো করে চিনিস সোয়াদ যদি ভুলে ও তোর বউর কাছে আসে জারো দিয়ে বালিশ পিটান পিটাইবো হ্যাঁ এটা অবশ্য ঠিক কথা কইছস এখন তুই স্টুপিড লনসেন্স গোইং সামনে থেকে সর ভিলেজে যাইতাছি ম্যাডাম থ্যাংক ইউ গো টাকা রাখ সব ট্রাই করো আরে না মেলায় খেলা দেখে আর কি ওই বন্ধু বান্ধবের সাথে মাঝে মধ্যে মজা করি আচ্ছা আমার মোবাইলে যদি তোমার আর আমার একটা সেলফি তুলি তুমি কি রাগ করবা সেলফি কেন লালি রে পাঠামো ওর গায়ে আগুন ধরায় দেবো লালি আবার কে ও তোমার কি ক্ষতি করেছে আমারে শেখা দিছে ওরে সুরি আলতা সুনু পাউডার এত কিছু দিলাম কিন্তু ওই আমারে মন রাই না ওর আজকে দেখাই দেবো ওই যদি হয় অটোরিকশা তাহলে আমি টেসলা নিয়ে ঘুরি ওর বাসা কোথায় এই তো সামনে চলো ওর বাসায় যাব সত্যি বা যাব আর ওর সামনে তোমার গার্লফ্রেন্ডের অভিনয় করব। কিন্তু আমাকে তোমার ফোনটা ইউজ করতে দিতে হবে আরে এটা কোনো ব্যাপার হলো গরিবের ফোন তো আওয়াজ একটু কমাস কিন্তু পাসওয়ার্ড হলো 1690 আচ্ছা হ্যালো আমি ভিয়ানা আমি গ্রামের বাড়িতে আছি বাবা আমার ফোন নিয়ে নিয়েছে আমি সাতদিন কোনো কন্টাক্ট করতে পারবো না লালি কী করছ রে লালি তোর এত বড় সাহস তোরে আমি এত অপমান করি তারপরেও ওর দেখে টাস্কি খেয়ে গেলি হ্যাঁ আমার বউ টানে দেশে চলে আসছে আমার অনেকদিন ধরে কইতা ছিল ভোকা দাঙ্গা ফকির গরিব দেখতে চাই তোর কাছে নিয়ে আসছি তো দেখাইতে নিয়ে আসছি আসলেই তোর বউ এনি ডাউট হ্যাঁ ইংলিশ বুঝছোস কিছু ইংলিশ কইছে কি সুন্দর করে ইংলিশ কয় মানে কইলো যে সে আমার ভালোবাসে হ্যাঁ সুন্দর করে ইংলিশ কয় না আমি বুঝলাম কিন্তু হেই ইংলিশ কয় এটা মানে তুই বুঝিস কেমন চোখের ভাষা চোখ যে মনের কথা বলে ঠিক আছে না রিয়ে না একদম হুম ওই দে বাংলা কইলেও তার রে বাংলা কয় মানে আমার সাথে যখন প্রেম করছে তখন দু একটা বাংলা শিখাইসি ওগুলাই কয় মিস্টার ওয়াইফ হুম ওয়াইফ আহ পর ফকির্নি হ্যাঁ গরিব ভেগার এগুলাই ওকে না অনেক রোদে ঘুরন্তিস আহ গহম ডাব খাইং ঘুরন্তিস হ্যাঁ পকির নি না দেখিং চলিং পরে আকপুরের জ্বালা দিয়ে গেল চুলটা একদম যাইং রিয়ানা না তুমি কিন্তু কিছু মনে করো না আরে ধর আমি কিছু মনে করিনি কিন্তু তুমি এটা কেন করলা লালি চালানোর লিগে তোমারে দেখার পরে ওর যে কি অবস্থাটা হয়েছে যার সবসময় রিক্সা দেখে অভ্যাস হঠাৎ করে বিএমডাব্লিউ দেখলে তো তার মাথা ঘুরবই আমার এত খুশি লাগতেছে এখন তুমি আমারে যা করবে আমি তাই করুন তাহলে আগামী এক সপ্তাহ তুমি আমাকে পুরা কুসুমপুর ঘুরাই দেখাবা তাই ঠিক আছে কোনো সমস্যা নাই চলো যেখান